হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। এটা আমার নতুন চ্যানেল Misty dustu Mallika. এই চ্যানেলের এটা আমার ফার্স্ট ভিডিও, তাই তোমাদের সকলকে নমস্কার জানিয়ে শুরু করলাম। আর ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমরা আমার চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও, প্লিজ আমার চ্যানেলটা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আগের যে চ্যানেলটা আমার ছিল সেই চ্যানেলটা যেরকমভাবে তোমরা আমাকে তোমাদের ভালোবাসা দিয়েছো সেরকমভাবে এই চ্যানেলটাতেও তোমাদের ভালোবাসার আশায় থাকলাম। তা যাই হোক, এখন বাজে দুপুর দেড়টা মতো, আর আমি দেখো কত রকমের জামা কাপড় নিয়ে বসেছি। এখানে ছিল পুরনো সব ছেলের ছোট হয়ে যাওয়া জামা, সেই জামা দিয়ে আমি ছেলের জন্য এই একটা ছোট্ট দেখে কোল বালিশ তৈরি করে দিয়েছি। দেখো নিজের হাতে এই বালিশটা তৈরি করেছি, আগে কখনো আমি এরকম বালিশ তৈরি করিনি, এটাই আমার হলো ফার্স্ট, তাই আমি ছেলেকে একটা করে দিলাম। আর তারপরে আমি চলে আসলাম আলমারির মধ্যে জামা কাপড় গোছাতে। ওখানে জামা কাপড়গুলো গোছানো হয়ে গেছে। এখানে এখন আলমারিতে এসছে আমার জামা কাপড়, আর এই যে লেহেঙ্গা টেহেঙ্গা সব পড়ে রয়েছে, এগুলো সব এসেছি গোছাতে। আর এদিকে পাশে দেখতেই পাচ্ছ কাজগুলো সব পড়েই রয়েছে, কোনো কাজ হয়নি, কিন্তু খুব গরম পড়েছে। তাই যাই হোক, পরে আমি বাসন কুসনগুলো মাজা ধোয়া করবো। রান্না করে উঠে কোনো বাসন কুসন মাজা ধোয়া হয়নি, তাই সব বাসন কুসনগুলো আমি পরে মাজবো। আর আমার ওই চ্যানেলটাতে আমি অনেক ভিডিও তোমাদের জন্য দিয়েছি, আমি আশা করব এই চ্যানেলটাতেও তোমাদের অনেক অনেক ভিডিও দিতে। তাই তোমরা এই ভিডিওটা থেকে আমি স্টার্ট করলাম, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখানে দেখো আমি সব বাসন কুসনগুলো নিয়ে চলে এসেছি। আর আমার এখানে ঘরের কাজ শেষ করতে আমার অনেকটা টাইম লেগে গেছিলো। এখন বিকেল চারটে বাজে, আর কলে জল চলে এসেছে। তা আমি দেখো এখন বাসন নিয়ে বসে পড়েছি। এখানে অনেক রকম বাসন, অনেক বাসন হয়ে গেছিলো। তা সব বাসনগুলো আমি মাজবো। আর কড়াইটা দেখো আমার এখানে কেমন পুড়ে গেছে, তাই জন্য আমি এখানে এখন জোর লাগিয়ে মাজছি। তা মাজা ধোয়া আমার কমপ্লিট হয়ে গেছে, আর সন্ধ্যাও হয়ে গেছে। এখানে আমি রাতের খাবার বসাতে চলে এসেছি। আর রাতের খাবার আজকে করব ভাত ডাল বেগুনি, কারণ আজকে শনিবার নিরামিষ। তাই দেখো তোমাদের দাদার সাথে কেমন মজা করছিলাম। আর এখানে আমি দেখো বেগুনি করব বলে এই জায়গাটাতে আমি একটু হলুদ গুঁড়ো, একটু কালো জিরে, একটু লবণ আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি। আর এখন দেখো বেসনের প্যাকেটটা খুলছি, এখন এটা একটু মাখবো বলে তাই এখানে বসে পড়লাম। আর এদিকে পাখাটা চালিয়ে দিয়েছি, কারণ এখানে বসা যায় না তাই জন্য। আর এই যে দেখতেই পাচ্ছ তোমরা এখন এখানে আমি এখন বেসনটা ঢেলে নিচ্ছি, আর বেসনটা ঢেলে এখন মাখতে থাকবো। তো তোমাদের এই এই ছোট্ট ভিডিওটা আমি প্রথম ভিডিও করছি এই চ্যানেলে, তাই জন্য ছোট্ট দেখে করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা এখানে দেখতে থাকো ভিডিওটা কেমন লাগলো, আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো। তাই আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। তোমরা শুধু ভিডিওটা দেখো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
Hello বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। এটা আমার নতুন চ্যানেল মিষ্টি দুষ্টু মল্লিকা। তা যাই হোক, আমার আগের চ্যানেলে তোমরা যেরকম ভালোবাসা আমাকে দিয়েছো, আমি আশা করবো আমার এই চ্যানেলটাতেও সেরকম ভালোবাসা তোমরা আমাকে রিটার্ন দেবে। আমি সেই আশায় থাকলাম, সেই অপেক্ষায় থাকলাম। আর আজকে ভিডিওটা তোমরা পুরোটা দেখবে। আর আমি ছোটোখাটো প্রথম আমি ইয়ে করছি, আর প্রথম থাম্বনেলটা দেখে তো বুঝতেই পারবে যে এটা আমার এই চ্যানেলের first vlog হচ্ছে। তা যাই হোক, আমি প্রথমে এই ছোট্ট একটা ভিডিও দিয়ে শুরু করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর কেমন লাগলো অবশ্যই বলো। আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর চ্যানেলটা শেয়ার করে দিও তোমার সব বন্ধুদের কাছে, যাতে তারাও সাবস্ক্রাইব করে দেবে। আর আমাকে তোমরা একই রকম যেরকম ভালোবাসা দিয়েছো আগের চ্যানেলটাতে, সেই চ্যানেল এরকম এই চ্যানেলটাতেও এরকম ভালোবাসা দেবে। তো তোমরা সবাই ভালো থাকো, বেশি কিছু বললাম না, এখানেই শেষ করলাম। তোমরা ভিডিওটা পুরোটা দেখবে আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, আর প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো টাটা, সো টাটা, বাই।